অফারে ভাই আমাদের 15 টাকা গজ থেকে কাপড় শুরু, এটা তো জানি। এই যে ভাই দেখেন, এই যে বান্ডেল বাই বান্ডেল, একদম বান্ডেল বাই বান্ডেল, একটাই ভাই এতটুকু ভাই।
এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল নাকি ভাই? এই যে একটাই কি এতগুলি ভাই? এই যে দেখেন কি থান থাকতেছে, এই যে বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই যে ভাই, এই যে এক কালার থাকতেছে ভাই, যে ভয়েল-পপলিন মিক্স করা থাকতেছে ভাই।
এক কালার কি ভয়েল আর পবলিন? ভয়েল-পপলিন মিক্স করা থাকবে,
আর এগুলো থাকতেছে ভাই যে এই যে ভয়েল বাই ভয়েল, পপলিন বাই পপলিন।
মানে এই যে একদম বই ভাস।
জি ভাই, একদম বই ব্যাস।
এই যে এতগুলি কালার থাকবে একটা বান্ডেলে, ভয়েল আর পপলিন থাকতেছে নাকি?
জি ভাই, একটা বান্ডেলের মধ্যে সব কালার দাও, ভয়েল পপলিন থাকতেছে ভাই, একদম বান্ডেল বান্ডেল ভাই।
একদম বান্ডেল বান্ডেল করা নাকি? একদম বান্ডেল বান্ডেল থাকবে।
এই যে ভাই থাকতেছে 2.5 হাত বহরের বেক্সি ভয়েল ভাই, 2.5 হাত বহরের বেক্সি ভয়েল ভাই।
আড়াই হাত কি ভেক্সি ভয়েলের বান্ডেল? ভেক্সি ভয়েল থাকতেছে নাকি?
জি ভাই, 2.5 হাত বহরের বেক্সি ভয়েল, বান্ডেল বাই বান্ডেল।
এই যে পুরো বান্ডেল বাই বান্ডেল নাকি? এই যে এগুলি সব আড়াই হাত, এই যে এগুলি সব আড়াই হাত নাকি?
জি ভাই,
সব আড়াই হাত ভেক্সি।
কালার গুলো দেখেন ভাই। দোকানে তো ভাই এত মাল রাখা সম্ভব না, এই জন্য গোডাউনে কালেকশন রেখে দেয়।
এই যে দেখেন এক কালারই এতগুলি থাকতেছে নাকি?
জি ভাই, এক কালারই এতগুলো থাকতেছে।
এই যে দেখেন এগুলি সব এক কালার ভয়েল আর প্রবলেম।
জি ভাই, বয়েল অফার নিয়ে আসলাম মাত্র 20 টাকায় ভাই, প্রিন্টের গজ কাপড় মাত্র 20 টাকায় ভাই।
এগুলি 20 টাকা গজ।
এই যে 20 টাকায় দিয়ে দিলাম ভাই, 100 গজের বান্ডেল থাকে, 20 টাকায় দিয়ে দিলাম আজকে।
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি? ছাপার ভিতরে 20 টাকা গজ,
ছাপার ভিতরে 20 টাকা ভাই, এতদিন দিতাম এক কালার, এখন ছাপার ভিতরে দিয়ে দিলাম ভাই মাত্র 20 টাকা।
ছাপার ভিতরে 20 টাকা গজ নাকি?
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব বান্ডেল নাকি ভাই?
জি ভাই, একদম মিল বান্ডেল ভাই, 2 হাত বহরের
একদম মেল বান্ডেল। আবার এই সাইডে হলো এক কালার নাকি?
এক কালার ভাই। এগুলো হচ্ছে 2.5 হাত বহরের ভাই, মিল বান্ডেল ভাই।
আবার আড়াই হাতের ভিতরে মেল বান্ডেল থাকতেছে, আবার কাট পিস থাকতেছে, আবার এই সাইডে হলো থ্রি পিসও থাকবে নাকি?
জি ভাই, এই যে কাট পিস থাকতেছে, 3 পিস থাকতেছে। জি ভাই,
একদম ভরপুর কালেকশন থাকতেছে।
জি ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুহাট মোড়, বজলুর রহমান ভুইয়া মার্কেট, আল্লামা বস্ত্র বিতান।
আর যারা আসতে পারবে না
ভাই যারা আসতে পারবে না, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, ঘরে বসে অর্ডার করতে পারবে।
ঘরে বসে অর্ডার করতে পারবে। আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে স্টার্টিং থাকে আর কি?
আমাদের এখানে সর্বনিম্ন সবসময় ভাই 15 টাকা গজ থেকে কাপড় শুরু, সেটা তো জানেনই, এটা সবসময় থাকবে ভাই।
এটা থাকবেই আর কি। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম শুরু করতেছি ভাই এই যে পবলিন, ভয়েল পবলিনের কাট পিস দিয়ে ভাইয়া।
কাট পিস।
জি ভাইয়া, হ্যাঁ একদম বান্ডেল হবে ভাইয়া।
এটা কি বান্ডেল হবে? আচ্ছা, বান্ডেল গুলো একটু দেখায় দেন কিরকম কালার থাকতেছে এক একটা বান্ডেলে।
এই যে ভাইয়া, এই যে একটা বান্ডেল দেখেন ভাই, এই যে কালার গুলো দেখেন ভাই একদম।
এই যে দেখেন কালার গুলি,
এই যে দেখেন ভাইয়া,
এই যে দেখেন কালার দেখেন এক একটার ভিতরে। এগুলি সর্বনিম্ন টুকরা কয় গজ থেকে শুরু হয় ভাই?
ভাই সর্বনিম্ন আপনার 3 গজ থেকে টুকরা শুরু এগুলো।
3 গজ থেকে শুরু হবে।
জি ভাই, জি ভাই,
এক একটা বান্ডেলে কত গজ করে থাকতেছে?
200 গজ থাকে, 150 গজ থাকে, মানে যেভাবে আসে ভাই সেভাবে আমরা বিক্রি করে দিই।
এটা শুধু প্রবলেম না ভয়েলও আছে?
এটা ভয়েল পপলিন দুটি আছে, আলাদা আলাদা, না না মিক্স থাকবে না, এটা আলাদা আলাদা থাকবে, আলাদা বান্ডেল, পপলিনেরটা আলাদা।
মানে মিক্স থাকবে, আলাদা বান্ডেল, ভয়েলেরটা আলাদা, প্রবলেমও আলাদা থাকবে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, এটার প্রবলেমটা কত করে দিতেছেন?
পপলিনটা দিচ্ছে ভাই আজকে মাত্র 38 টাকা গজ, অনলি 38 টাকা গজ ভাইয়া।
অনলি 38 টাকা গজ নাকি?
আর বয়েল দিচ্ছি ভাইয়া মাত্র 35 টাকা গজ, 35 টাকা গজ।
ভয়েল মাত্র 35 টাকা গজ নাকি?
জি ভাইয়া, 35।
38 আর 35।
জি, যে যেটা নিতে পারে, বয়েল পপলিন আলাদাভাবে আছে।
আচ্ছা, যে যেটা নিতে চায় নিতে পারবে নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ভাইয়া 2 হাত বহরের অরবিন্দু বয়েল, এই যে ছাপা প্রিন্ট।
অরবিন্দু ভয়েল।
জি ভাইয়া, এই যে বান্ডেল গুলো দেখেন।
আচ্ছা, একটা বান্ডেল একটু খুললে দেখেন তো ভাই কি অবস্থা এটার ভিতরে।
জি ভাই অবশ্যই।
কাস্টমার একটু দেখুক নাকি।
জি ভাই,
এটা অরবিন্দুর ভিতরে, দুই হাতের ভিতরে ছাপা।
অরবিন্দু দুই হাত বয়েল ভাই, একদম মিল বান্ডেল ভাই। জি ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে ভাই,
এই যে দেখেন সুপার ফ্রেশ থাকবে নাকি।
একদম সুপার ফ্রেশ ভাই। জি ভাই,
এই যে, আর এটা মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে নাকি।
জি ভাই,
আচ্ছা, এই বান্ডেলটা একটু খুলে দেখাই দিয়েন আমাদেরকে একটু বান্ডেলগুলা। কাস্টমার আসলে এভাবে দেখে দেখে নিতে পারবে নাকি।
জি ভাই, এভাবে দেখে দেখে নিতে পারবে।
এই যে দেখেন, এটা একটাই এত বড় থান।
জি ভাই,
এই যে দেখেন, এগুলি হবে দুই হাত নাকি।
দুই হাত বহরের ভাইয়া।
এগুলিরও কি রংকশ গ্যারান্টি থাকবে?
এগুলা ভাই রং কষা একদম 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, বান্ডেল গুলো একটু দেখাই দেন তো কিরকম, যার যে বান্ডেল পছন্দ হয় নিতে পারবে, মানে পছন্দ করে নিতে পারবে।
এই যে ভাই, যার যে বান্ডাল নিতে পারবে, পছন্দ অনুযায়ী নিতে পারবে ভাই। এই যে ভাই দেখেন, এই যে এইটার কালার গুলো দেখেন ভাই, একদম ভাই।
এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
আর মিসপ্রিন্ট যেহেতু ভাই একটু একটু দাগ দোষী হালকা পাতলা সেটা থাকবে।
থাকবে দেখে এটা মিসপ্রিন্টের বান্ডেল থাকতেছে।
জি, এটা মিসপ্রিন্টে হয়েছে। জি ভাই, জি ভাই,
বান্ডেল গুলো একটু দেখাই দেন কি কি বান্ডেল গুলি আসছে।
এই যে ভাই,
এই যে বান্ডেল গুলি মাশাআল্লাহ দেখেন, এই যে চমৎকার সব কালেকশন থাকতেছে। এগুলি কত করে পড়বে?
এগুলো ভাই আজকের ভিডিওতে মাত্র 40 টাকা করে দিয়ে দিলাম ভাই,
দুই হাতের ছাপা অনলি কত?
40 টাকা করে ভাই অরবিন্দু।
40 টাকা,
জি ভাই, গজে গজে অরবিন্দু সিল থাকবে ভাই।
অরবিন্দু সিল থাকবে।
জি ভাই।
তারপর কি থাকতেছে ভাই?
ভাই তারপর থাকতেছে আড়াই হাত বহরের ভাই, আড়াই হাত বহরের বেক্সি বয়েল ভাই, একদম মিল বান্ডেল ভাই।
আড়াই হাত কি ভ্যাক্সি,
এই যে দেখেন।
একদম মেল বান্ডেল থাকবে নাকি?
জি ভাই, এই যে দেখেন
এই যে দেখেন
কালার গুলো দেখেন ভাই, একদম সব বড় বড় টুকরো ভাই।
সেটিং কালার থাকতেছে নাকি, একদম সেটিং এর ভিতরে থাকতেছে, সব বড় বড় সাইজের ভিতরে থাকতেছে।
জি ভাই, একদম বড় বড় টুকরো থাকবে ভাই। এই যে দেখেন। জি ভাই,
বান্ডেল গুলো একটু দেখা দেন। এই যে সব আড়াই হাত, সব আড়াই হাত ভেক্সি বয়েলের ভিতরে নাকি।
এই যে ভাই, সব আড়াই হাত ভাই, বেক্সি বয়েলের ভিতরে হবে ভাই।
এই যে দেখেন একদম মেল বান্ডেল।
জি ভাই, এই যে দেখেন, একটাই কত বড় বড় টুকরা ভাই দেখেন।
এই যে দেখেন একটাই কত বড় থাকতেছে। এই যে দেখেন একটারই সাইজ বড় বড় থাকতেছে নাকি।
এই যে ভাই, এই স্টেকে যা দেখতেছেন সব ভাই আড়াই হাত ভাই।
সর্বনিম্ন টুকরা ভাই কতটুক থেকে শুরু হবে?
এটার মধ্যে সর্বনিম্ন বলতে দুই তিনটা কালারে পুরো 200 গজ হয়ে যায়, কালারে 200 গজ হয়ে যায়।
দুই তিনটা কালারে 200।
জি ভাই,
একদম এই যে এগুলি সব
এই যে এটার মধ্যে দেখেন ভাই শুধু দুইটা কালার, দুইটা কালারে 200 গজ।
দুইটা কালারে পুরো একটা বান্ডেল নাকি?
জি ভাই,
মানে সাইজ বড় হলে তো ইয়া মেল বান্ডেলের সবগুলি সাইজ একটু বড় বড় হয় নাকি?
জি ভাইয়া, বড় হবে। জি ভাইয়া।
আচ্ছা, এটা আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
ভাই আড়াই হাত আজকে দিতেছি মাত্র 47 টাকা করে ভাই, 47 টাকা গজ।
অনলি 47 টাকা করে নাকি?
জি ভাই, পুরা বান্ডেল।
পুরো বান্ডেল বাই বান্ডেল।
এই যে দেখেন ভাই, শুধু তিনটা কালারে 200 গজ, তিনটা কালার সেটিং থাকবে ভাই।
এই যে দেখেন এটা তিনটা কালারে থাকতেছে, একটা ডিজাইন তিনটা কালার, একদম সেটিং থাকবে এরকম। তারপর কি দেখতেছে ভাই?
ভাই এই যে তারপর থাকতেছে ভাই আগুন, 24 টাকার এই কাপড়ের জন্য ভাই রাত্রের ঘুম হারাম।
একদম
খালি কল দিয়া কাস্টমার বলে ভাই 24 টাকার কাপড় দেন।
24 টাকার কাপড় দেন নাকি?
জি ভাই, খালি কল দিয়া বলে 24 টাকার কাপড় দেন ভাই।
এক কালার ভয়েল প্রবলেম
এক কালার বয়েল পড়বেন, এটা হচ্ছে মিক্স করা ভাই।
মিক্স থাকবে, ভয়েলও থাকবে প্রবলেমও থাকবে।
জি ভাই, বয়েলও থাকবে পবলিনও থাকবে।
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি?
জি ভাই, এটা একদম বান্ডেল বাই বান্ডেল থাকবে ভাই।
বান্ডেল বাই বান্ডেল থাকতেছে। এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল, অনলি দাম থাকবে কত?
24 টাকা ভাইয়া, মাত্র 24 টাকা ভাইয়া।
24 টাকা গজ।
এই যে দেখ ভয়েল পপলিন, এটা মিক্স করা থাকবে।
ভয়েল আর প্রবলেম নাকি মিক্স করা থাকবে, 24 টাকা গজ থাকতেছে।
জি ভাইয়া।
তারপর কি থাকবে ভাই?
ভাই তারপর থাকতেছে ফ্রেশ ইনটেক এক কালারের ফ্রেশ থান ভাই।
ফ্রেশ ভয়েল প্রবলেম ফ্রেশ।
জি ভাই, ভয়েল পপলিন ফ্রেশ, এরকম 30 গজ করে থান থাকবে ভাইয়া।
এই যে এরকম 30 গজ করে থান থাকবে নাকি?
এই যে থান বাই থান, এই যে লডও আছে।
থান বাই থান নাকি? মানে লডও আছে ফ্রেশও আছে,
যারা একবারে বান্ডেল নিতে চান, যে 300 গজের মিল বান্ডেল যেগুলো আছে সেগুলো নিতে পারবে, এগুলো গোডাউনে অ্যাভেলেবেল আছে ভাই।
গোডাউনে অ্যাভেলেবেল থাকতেছে নাকি?
জি ভাই, এই যে কালার গুলো দেখেন, এই যেগুলো 30 গজ করে থাকবে ভাইয়া।
এই যে দেখেন 30 গজ থাকবে। এটা ভয়েল না প্রবলেম?
জি ভাই, এটা ভাই পপলিন, আজকের মাত্র ভাই 50 টাকা করে দিয়ে দিলাম ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এটা কত করে পড়বে? প্রবলেম থাকবে 50,
জি ভাই, মার্শালাইজ করা, রং গ্যারান্টি।
একদম ফ্রেশ,
তারপর থাকতেছে আমাদের সিগনেচার কাপড়, 15 টাকা গজ।
15 টাকা গজ থাকতেছে নাকি?
জি ভাই, এটা সিগনেচার হয়ে গেছে একদম, যারাই বলে যে ভাই 15 টাকা গজের কাপড় আছে কিনা। এই যে ভাই, এগুলো আধা গজ এক গজ থাকবে, এগুলো নতুন করে আর বলার নাই, সবাই জানে ভাই।
এই যে দেখেন আধা গজ এক গজ মানে টুকরা যে থাকতেছে 15 টাকা।
এক গজ টুকরা থাকবে। জি ভাই, 15 টাকা গজ, এটাও বান্ডেল 100 গজের বান্ডেল থাকে ভাই।
এটাও বান্ডেল বান্ডেল নিতে হবে, 100 গজের বান্ডেল।
জি ভাই।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ভাই এই যে থ্রি পিস।
3 পিস। এটা কি কাশপিয়া?
জি ভাই, হ্যাঁ কাশ্মীর থ্রি পিস আসছে ভাইয়া, একদম লটের বাই লট,
একদম দেখেন এই যে এরকম পেডি করা থাকবে নাকি?
পেডি করা থাকবে। যারা পেডি নিবে তা পেডি নিবে, আর যারা মনে করেন যে না
কালার সেটিং পেডি করা থাকতেছে, যার যত পিস লাগে নিতে পারবে।
যতটুক লাগে নিতে পারবে। এই যে ভাই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও চমৎকার থাকতে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকতেছে।
একদম ফ্রি সাইজ ভাইয়া। এটা হচ্ছে বডিটা, এই যে এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়না ভাইয়া।
এটা হলো বডিটা, 5 হাত নামাজিও না।
জি ভাইয়া।
3 পিস কত করে দিতেছেন?
ভাই এগুলো মাত্র 560 টাকা করে, আরো 10 টাকা কম ভাই, 550 টাকা করে লাগাই দিলাম।
560 টাকা করে, 550 টাকা করে থাকবে নাকি?
জি ভাই,
একদম এরকম থাকতেছে। এই যে এগুলি কালার আর ডিজাইন হবে নাকি?
এরকম থাকবে। জি ভাইয়া,
এই যে কালার ডিজাইন এরকম থাকতেছে, কালার আর ডিজাইন। এগুলি সব হলো 3 পিসের কালেকশন নাকি ভাই?
জি ভাইয়া।
এগুলি সব 3 পিসের কালেকশন থাকতেছে।
হচ্ছে গোডাউন, দোকানে তো ভাই এত মাল রাখা সম্ভব না, এই জন্য গোডাউনে কালেকশন রেখে দেয়।
এই যে দেখেন এক কালারই এতগুলি থাকতেছে নাকি?
জি ভাই, এক কালারই এতগুলো থাকতেছে।
এই যে দেখেন এগুলি সব এক কালার, ভয়েল আর প্রবলেম।
জি ভাই, ভয়েল প্রবলেম ভাই এগুলা পড়তেছে, পপলিন পড়বে মাত্র 38 টাকা গজ, ভয়েল পড়বে মাত্র 35 টাকা গজ, 35 টাকা গজ, রং কস সুপার গ্যারান্টি একদম।
এগুলি কত করে পড়তেছে ভাই? ভয়েল পড়বে 35। আর এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
এইরকম বান্ডেল বান্ডেল থাকতেছে ভাই, কালার গুলো দেখেন ভাই,
এই যে দেখেন একদম মানে সবই ডিপ কালার আর একদম যেটা রানিং কালার ওই কালার গুলি নাকি?
সেগুলো ভাই। জি ভাই, জি
কোনো মরা লাইট কালার কিছু নাই, লাল টকটকা কালার গুলি থাকতেছে।
জি ভাই,
অনলি 37 আর হলো 35।
35 টাকা।
আচ্ছা, তারপরে
একটা অফার নিয়ে আসলাম মাত্র 20 টাকায় ভাই, প্রিন্টের গজ কাপড় মাত্র 20 টাকায় ভাই।
20 টাকা গজ।
এই যে 20 টাকায় দিয়ে দিলাম ভাই, 100 গজের বান্ডেল থাকে, 20 টাকায় দিয়ে দিলাম আজকে।
এই যেরকম বান্ডেল বান্ডেল নাকি? ছাপার ভিতরে 20 টাকা গজ,
ছাপার ভিতরে 20 টাকা ভাই, এতদিন দিতাম এক কালার, এখন ছাপার ভিতরে দিয়ে দিলাম ভাই মাত্র 20 টাকা।
ছাপার ভিতরে 20 টাকা গজ নাকি?
জি ভাইয়া, যা আছে সব 20, যা লট দেখতেছেন সব 20 ভাই, সব 20 করে দিয়ে দিলাম।
যা আছে সব 20, 20, এগুলি যা আছে সব 20 টাকা গজের ভিতরে থাকতেছে নাকি?
জি ভাইয়া।